কম, আলুর বাজারও কম, পেঁয়াজের বাজারও কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু রাতে মিরপুর 11-তে নিয়ে এসেছি। এই বাজারে চালচি দেখতেই পাচ্ছেন পেঁয়াজের বাজার একেবারে ফাঁকা ফাঁকা। আজকে নাকি পেঁয়াজের দাম একটু কমছে, আলু রসুনের দাম নেই বললেই চলে। আজকে সারাটা দিন কেমন গেল, আগামী দিন কেমন যাবে জানবো আমার কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
এই সন্ধ্যার দিকে একদম ফাঁকা ফাঁকা লাগছে নাকি? পেঁয়াজ থাকে না নাকি আপনাদের?
জি, এখন মাল কাঁচা মাল তো রাতে আসে, সকালেই সেল।
সকালেই সেল হয়ে যায়, সারাদিন শেষ হতে হতে শেষই হয়ে যায় একবারে।
জি, দাম যেটাই হোক সকালে মাল সেল করতে হবে।
সকাল থেকে রাত অবধি সেল করতেই হবে।
জি জি,
আচ্ছা, আজকে দাম বাড়লো না কমলো পেঁয়াজের বাজার?
কম, আলুর বাজারও কম, পেঁয়াজের বাজারও কম।
কয় টাকা কমলো আজকে
কালকের চেয়ে আজকে 5 টাকা কম বিক্রি করছে পেঁয়াজ।
পেঁয়াজ? এই মুড়ি কাটা পুরান পেঁয়াজ সবগুলোই?
মুড়ি কাটা পুরান পুরান তো আজকে 10 টাকা কমে বিক্রি হয়েছে, আর কালকে বেশি 30, আজকে বেশি 20।
এ কি বলেন, এ কি বলেন,
জি, এটাই স্বাভাবিক। এখনো তো দাম যা আছে শুক্রিয়া। আর এরপর যদি কৃষকের যদি মানে ইয়া না মিটে, চাহিদা না মিটে, তাহলে আরো কমবে। সরকার যেমন আস্তে আস্তে আমদানি করতেছে, আইপি বাড়াইতেছে, আমদানি করতেছে, দামও আস্তে আস্তে কমতেছে। দুই দিক, ওদিকে একেবারে ছাড়া দেয় না, আর এদিকেও ধাবাস করে একবারে পড়ে দেয়, আস্তে আস্তে কমতেছে।
আস্তে আস্তে কমতেছে।
জি,
তার মানে মুড়ি কাটা পেঁয়াজ বাজারে কি বেশি আমদানি হচ্ছে এখন?
মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হচ্ছে, যথেষ্ট আমদানি হচ্ছে, যথেষ্ট হচ্ছে,
যথেষ্ট হচ্ছে। সেই আমদানি অনুপাতে দাম কি কমছে?
দাম কমছে, দাম প্রতিদিনই কমতেছে কম বেশি, দিন যাচ্ছে 5 টাকা 10 টাকা কমতেছে।
5 টাকা কমছে, কমতেছে। আজকে সর্বোচ্চ ভালো মানের মুড়ি কাটা পেঁয়াজ গেল কত?
আজকে আমার মানে সবচেয়ে ভালো মানের মানে মোটা যেটা, এটা 85-86 টাকা করে বিক্রি আসছে।
86। এর কোথায়কার মাল?
এটা পাবনার, পাবনার মানে মোটা মোটা যেটা।
পাবনার 86 টাকা। আর ঝিটকার নাকি দাম বেশি, গোয়ালন্দর মাল দাম বেশি,
না, গোয়ালন্দ আমি আজকে 70 টাকা করে বেচে দিয়েছি।
তাই সব
জি, 70 না তো 80 টাকা, সরি 80 টাকা বিক্রি করছে
80 টাকা বিক্রি করেছেন এই মুড়ি কাটা পেঁয়াজি।
মুড়ি কাটা পেঁয়াজ।
আচ্ছা, আর এই যে কোথাকার পেঁয়াজ এটা?
এটা তো মেহেরপুরের মাল,
মেহেরপুরে মোটা দানা এলসি মাল। এই মাল কত বিক্রি করছেন?
এটা দাম 100। এখন কাস্টমার যা বলে বিক্রি করে ফেলাম, কাস্টমার পাইলে বিক্রি করে দিব।
পাইলেই গোছায় দিবেন মাথার উপর নাকি নিয়ে যা।
জি
এটা কি এবারকারই মুড়ি কাটা পেঁয়াজ নাকি?
হ্যাঁ, নতুন পেঁয়াজ,
নতুন পেঁয়াজ 100 টাকা, অনেক বড়, একেবারে আপেলের মতো পেঁয়াজ, এর মানে এই জন্য দাম বেশি। আর এই পুরান পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা 120 টাকা বিক্রি হয়েছে ঝিটকা।
এটা কোথাকার মাল? ঝিটকার মাল 120 টাকা বিক্রি করছেন। আর আপনি ভিতরে মাল কত বিক্রি করছেন?
আমার মোল্লা ব্র্যান্ড বিক্রি হয়েছে আজকে 30 টাকা,
মোল্লা ব্র্যান্ডই শুধু 30 টাকা বিক্রি হয়েছে।
30 টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ, আর ভিতরেটাও 120 টাকা।
আচ্ছা, 120 টাকা কোথাকার মাল এটা আবার?
এটাও মানে এটা ওইটা একই লট।
একই দর, তার মানে 130 টাকা সর্বোচ্চ গিয়েছে।
130 টাকা সর্বোচ্চ। মোটা যেটা ছিল শুকনা ওইটাও গেছে, আর আমার মোল্লা মার্কাও গেছে।
মোল্লা মার্কাও গেছে।
জি।
আর রসুন কেমন যাচ্ছে কাকু?
রসুন আসছে তো, খুব সুন্দর সুন্দর রসুন আসছে।
এই রসুনগুলো কত বিক্রি করছেন?
এটা বিক্রি হচ্ছে 60 টাকা।
এইটা 60 টাকা ওনলি বিক্রি করছেন। আর এইটা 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 80 টাকা।
এটা বিক্রি হচ্ছে 80 টাকা।
সব কি নাটোর?
নাটোর না, সবই নাটোর।
নাটোর এইটা 80 টাকা বিক্রি হয়েছে। আগে এইটাই 90-95 ছিল নাকি?
জি জি।
আর এইটা এইটা এইটা
এটা ওইটা একই মাল।
অনেকে বলে চাপা রাজশাহীর মাল এইগুলো,
না না, রাজশাহী না, এগুলো না ইয়ার মাল, নাটোরের মাল।
নাটোরের মালি। নাটোরের মালি এটা বিক্রি হয়েছে তাহলে?
তো আজকে আসছে, নাটোর থেকে আসছে।
এটা বিক্রি হয়েছে তাহলে
এটা একই, মানে 80 টাকা বিক্রি।
একই মাল 80 টাকা বিক্রি হয়েছে। গ্যাস গুজাচ্ছে কিন্তু প্রিয় দর্শক, বয়সের দোষ।
জি, ওটা বয়সের দোষ।
বয়স আমরা যখন বাড়লে আমরা বুড়া হয়ে যাই, পেঁয়াজ আলু রসুন সব একই অবস্থা।
জি
আলুর মাঠ তো ফাঁকা করে ফেলে দিয়েছেন,
জি, আজকে একেবারে মানে নতুন আলু আজকে দাফন করে দেওয়া হয়েছে, একেবারে পুরান আলু একবার ক্লিয়ার না আনবো।
পুরান আলু দাফন করে দিচ্ছেন, আর আনবেন না? আনবেন।
এই বছরের জন্য স্টক খালি হয়েছে আজকেই,
আচ্ছা, আজকে একদম রুম ফাঁকা, একদম পুরা ফাঁকা।
একবার ফাঁকা হয়েছে।
আচ্ছা, কত করে বিক্রি করলেন আজকে
10 টাকা।
এই বিক্রমপুরের?
না, বিক্রমপুর বিক্রি হয়েছে 8 টাকা,
এ কি কন, এ কি কন,
তাও খুব ভালো মানের মাল।
এই 10 টাকা বিক্রি করছেন।
10 টাকা রাজশাহী লাল সাদা, আর 8 টাকা বিক্রি হচ্ছে বিক্রমপুর।
বিক্রম ঠাকুরগাঁ জয়পুরহাট
ওই এরকমই 2 টাকা 1 টাকা কম আর বেশি।
কম আর বেশি।
জি।
আর নতুন আলু বিক্রি করলেন
নতুন আজকে 22 টাকা বিক্রি হয়েছে, আমি 22 টাকা বিক্রি করি।
আজকে 22 টাকা। মিডিয়ামটা নাকি ছোট?
এটা হলো মিডিয়ামটা, এর আছে বড় একটা আছে বিগ সাইজ, ওটা বিক্রি হয় 28 টাকা 30 টাকা, 28-30 বিক্রি হয় ওটা।
শাইনশাহ 28-30 ওইটা বিক্রি হয়, ওইটাই ভালো, না হলে 20-22 টাকার রেট নাকি?
হ্যাঁ জি, ওইটাই মানে দাম একটু বেশি, আর ওইটা স্বাভাবিক এরকম দাম,
এই যে প্রিয় দর্শক, আমার কাকুর ঠিকানা, আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন কিনে নিয়ে বিক্রি করতে পারবেন, ন্যায্য দামে নাকি?
ন্যায্য দাম।
ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
রাতে নিয়ে এসেছি।
জি গেছে আলহামদুলিল্লাহ ভালো।
বাজার 60 দিন কেমন গেল? অনেক ভালো গেল।
জি
আজকে মানবে আদা যাচ্ছে কত?
এটা যাইতেছে 115 টাকা, 115 টাকা।
115 টাকা। কোথায় আদা এটা?
এটা বংশী, বংশী।
বংশী। আর এইগুলো কত করে বিক্রি হলো?
এটা জিরা আদা, এটা 110 টাকা, ফার্স্ট ক্লাস, বাজার ফার্স্ট ক্লাস আদা।
110 টাকা, ফার্স্ট ক্লাস আদা।
জি
আর এইটা কি বংশী?
ওটা এই যে বংশী, এটা অরিজিনাল চায়না, 145,
আর এটা এটা চায়না কত? আর কেরালা আদা কি খবর?
110 টাকা।
110 টাকা। এইটা কেরালা আদা দেখতে যাচ্ছে।
জি 110 টাকা।
আর দেশি রসুনের খবর কি?
রসুন ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট, একের রসুন অনলি 60 টাকা, মাত্র 60 টাকা, অনলি 60 টাকা।
মাথা নষ্ট, একের রসুন প্রিয় দর্শক। এ মাল কত যাচ্ছে? অনলি 60 টাকা। এটা কোথাকার মাল? এটা নাটোরের না কি রাজশাহীর ভাই?
নাটোর, জি নাটোর, অরিজিনাল নাটোর। বুঝলেন না, সিজন শেষ, ওটা কোয়ালিটি কিন্তু 100 100, সিজন কিন্তু শেষ।
অরিজিনাল নাটোরের ভাই, দেখলে খেতে ইচ্ছে খাইতে ইচ্ছে করে। 100 100 আইরে খোদা। 60 টাকা দিবেন?
দেখছেন 100 পিস দেবো, দেবো না কেন?
আল্লাহ আকবার। এই তাহলে এই মাল কত বিক্রি হচ্ছে?
এটা 140 টাকা, 42 টাকা।
তাহলে এই মাল 40 টাকা খাবে নাকি মানুষ 60 টাকার মাল খাবে?
জি আমাদের 60 টাকাটা ভালো মনে হয়, দেশি তো।
এটা কোন তো? আমিও তো সেটাই দেখতেছি, একের মাল, খেতেও স্বাদ কাজেও স্বাদ।
জি জি একের জি
আচ্ছা, আর এই যে অফারটা যাচ্ছে কত?
এটা 40 টাকা, 42 টাকা।
40 টাকা, 140, 42।
জি জি
আর এই যে বোর্ড
1850 টাকা বস্তা।
এইটা 1850 টাকা বস্তা, 50 কেজি বস্তা, 25।
জি, 25 কেজি বস্তা।
আর সোনামুখ যাচ্ছে কত?
সোনামুখ 138, 37।
138, 37।
জি,
আর এই যে এইটা কোন ডাল?
ওইটাও 1850।
28 কেজি বললো।
পাওয়া যায় 74 টাকা।
আর এই কি নেপাল ক্যাঙ্গারু ডাল?
এটা দেশি হক, দেশি, একেবারে দেশি।
এটা কত?
এটা পরে 155 টাকা কেজি। জি, একেবারে চিকন।
155 কেজি ফাটাফাটি মাল। এটাও কি এটা একই?
এটা একটু বেশি, এটা 85 টাকা কেজি, শুধু 85 টাকা, অনলি 85 টাকা।
এটা কত? 100, ওনলি 85 প্রিয় দর্শক। আর বুট বুট
এটা হলো 104 টাকা, 3 টাকা।
104 টাকা 3 টাকা।
জি,
আর অ্যাঙ্কার যাচ্ছে কেমন?
অ্যাঙ্কার বস্তা করে 1100 টাকা, 44 টাকা কেজি পড়ে।
তাই।
জি, এটা কারেন্ট মরিচ, কারেন্ট, এটা 300 টাকা কেজি, 300।
আর এই যে দেশি তেজা তেজা মরিচ
আর এটা দেশি মরিচ আছে, দেশি, দেশি, এটা যাচ্ছে 160 টাকা, 160 টাকা।
300 টাকা কেজি। আর দেশি মরিচ কত? এইটা যাচ্ছে 160 টাকা। এই তো বাজার, বাজার একেবারে হাতের নাগালে।
জি, একেবারে হাতের নাগালে।
ঠিকানা
ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুল, ঢাল আলুপট্টি।
এই যে দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার দেওয়া আছে।
জি, মোবাইল নাম্বার দেওয়া আছে।
আপনার ন্যায্য দামে রসুন আদা সাথে বিভিন্ন ডাল মরিচ কিনতে পারবেন।
জি।
ধন্যবাদ।